আমি আবার লাইভে চলে এসেছি। দেখো আমার নেটের অসুবিধা হচ্ছিল, তাই আবার আমাকে লাইভটা কাটতে হলো, আবার প্রথম থেকে চালু করলাম। হ্যালো আমার সমস্ত ইউটিউব ফ্রেন্ডদের বলছি, তন্নু রজক লিখেছে হাই হ্যালো, তোকে দেখলে আমার হাসি লাগে। লাইক করে দে একটা তন্নু। তন্নু রজককে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, একটা লাইক করে দাও তন্নু। অনেক আড্ডা কর লাইফে। হ্যাঁ বুনু কি করবো বল, সরি হ্যাঁ বল, লাইভটা লাইক করে দে। লাইক করতে শিখলি তন্নু? তন্নু চা খেলি? তন্নু চা খেয়ে নিয়েছিস? মালিক কেমন? ভালো। কি করবে, এই যে বসে আছি লাইভে আড্ডা মারছি, গল্প করছি। তুমি কি করছো বলো? চা খেয়েছো? এই তো এখনই এসছি লাইভে, লাইভে এখনই এসছি। যারা যারা আমার লাইভটা দেখছো একটা করে লাইক করো। আচ্ছা কি খেয়েছো? হাই দিদি হ্যালো, বলো কেমন আছো? যারা যারা আমার লাইভটা দেখছো একটা করে লাইক করো অবশ্যই। চা, ও আচ্ছা চা খেয়েছো?
তোমার নাম কি? আমার নাম সুমিতা সেন। আমার নাম হচ্ছে সুমিতা সেন। আচ্ছা, তোমার নাম মায়া নাকি? দিলাম লাইক, thank you ভাই লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, ফার্স্ট লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বলো, তোমরা এখন কি করছো সবাই? চা খেয়ে নিয়েছো? ভাই আমি তো উর্দুতে জানি না, তুমি কি লিখেছো বুঝতে পারছি না উর্দুতে। যারা যারা আমার লাইভটা দেখছো একটা করে লাইক করে দাও, আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কাজ করছি, ও আচ্ছা কাজ করছো, এখনো কাজ করছো বলো। যারা যারা আমার লাইভে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা ভাই, তোমার নামটা কি বলো তো? ভাই তোমার নামটা কি বলো তো, তাহলে আমি চিনতে পারবো। তোমাকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি সব সময় আমার পাশে থেকো, আমাকে ফুল সাপোর্ট করো। রাহুল, ও আচ্ছা, খুব ভালো নাম রাহুল, রাহুল খুব ভালো নাম। সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করো। আমি যখনই লাইভে আসবো প্লিজ তুমিও এসো, একটু হলেও টাইম পেলেও আসো, কথা বলে আমার ভালো লাগে। যারা যারা আমার লাইভটা দেখছো নতুন সদস্য, তারা একটা করে লাইক করে দাও। আর যারা নতুন আছো তারা আমার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমাদের কাছে আমার ভিডিও চলে যাবে। দেখো আমি কেমন ভিডিও বানাই। ওই রাহুল ভাই কোথায় আছো? চলে গেলে নাকি লাইভ থেকে? আর রাহুল ভাই লাইভ থেকে চলে গেলে থাকবে তোমার নাম? হ্যাঁ ভাই, মনে থাকবে, অবশ্যই মনে থাকবে। তুমি সবসময় আমাকে মনে রাখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, অবশ্যই মনে থাকবে। রাহুল ভাই কমেন্ট করো। আচ্ছা, সরস্বতী ঠাকুর দেখতে গেছিলে রাহুল ভাই? সরস্বতী ঠাকুর দেখতে গেছিলে? দেখো এখনো আমার যাওয়া হয়নি, কালকেও যাইনি, আজকেও ভাবছি যাবো না, কেন শরীর ঠিক নেই ওই জন্যই। দেখি তোমাদের দাদাভাই যদি নিয়ে যায় তাহলে যেতে পারি, চান্স আছে। তিনজনকে ওয়াচিং দেখাচ্ছি, কমেন্ট করছো না কেউ। আমি তো মুম্বাই আছি বৌদি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালকে বলেছিলে তো লাইভে। তো ওইদিকে কি ঠাকুর হয় না নাকি ভাই? ওদিকে ঠাকুর হয় না? দুজনকে ওয়াচিং দেখাচ্ছে, তার মধ্যে একজন কমেন্ট করছে আর একজন চুপটি করে দেখছে লাইভটা। ও আচ্ছা, হয়।
টাইম নেই। ও আচ্ছা, কি দেখছি আমি দুয়ারে বসে লাইভ করছি, তাই দু এক আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কি আমি কার সাথে বকর বকর করছি আর কি বলছে, ওই জন্য আমার দিকে তাকাচ্ছে, ওই জন্য আমি ওর দিকে তাকাচ্ছি। আমি দুয়ারে বসে আছি না, সামনে রোড আছে, সবাই তাকাচ্ছে, তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, ওই জন্য আমি ওদের দিকে তাকাচ্ছি। আমাদের বাড়ি আসবে? হ্যাঁ ভাই অবশ্যই আসবো, তোমাদের দাদা ভাইকে নিয়ে যাব, ওইদিকে গেলেই যাব। তুমিও এসো এদিকে। আচ্ছা, বেশিরভাগ আমার বাইরের দিকেই নজরটা যাচ্ছে, কেন কি রোড ধারে বসে আছি, মানে রোড সাইডে আমার বাড়িটা আছে, ওই জন্যই সবাই তাকাচ্ছে। আজকে প্রত্যেকদিন বাড়িতে লাইভ ভিডিও করি, আজকে ভাবলাম একটু বাইরে করি। হাই হ্যালো হাই বলো, কেমন আছো? ঠাকুর দেখতে যাওনি? না ভাই, ঠাকুর দেখতে যাইনি। কালকে তো রান্না বান্না করলাম, সে যেন ছিল ওই জন্যই। আর আজকে ভাবছি দেখি তোমার দাদা ভাই নিয়ে যাবে তো যাবো, কেন সেরকম শরীরটা ঠিক নেই। হাই হ্যালো বলো, কেমন আছো, কমেন্ট করো। হাই হাই হ্যালো বলো, কেমন আছো, কি করছো, কেন কি হয়েছে? প্রচন্ড গলা ব্যথা করছে, ঢোক গিলে ব্যথা করছে, আর সেরকম শরীরটা ভালো নেই, সর্দি কাশি জ্বর, রাত্রেবেলা জ্বর আসছে, দিনে আবার ঠিক হয়ে যাচ্ছে, ওই জন্যই আর বেশিরভাগ গলা ব্যথা করছে।
কি খেলে? আমি এখন চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি আর লাইভে এসেছি, আর এখন কিছু খাইনি। গরম গরম চা খেতে গেলাম সকালে, বাস জিভ পুড়ে বসে থাকলো। গরম চা খেয়ে জিভ পুড়ে গেছে। হ্যাঁ ভাই, এই আশীর্বাদই করো যেন ঠিক হয়ে যায়, কেন দুটো বাচ্চাকে দেখতে হয় এবারে, একা হাতে সামলাই। এখন বাবুগুলো ঘুমোচ্ছে, ওই জন্য আমি লাইভে এসেছি। আর আমি বাইরে করছি কেন, বাবুগুলো উঠে যাবে, ঘুমোচ্ছে। বাবু কোথায়? আচ্ছা, বাবু মশারির ভেতরে আছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ ভাই, ওই জন্যই সকাল থেকে প্রচন্ড জ্বালায় বিরক্ত করে, এখন একটু ঘুম হলো, ওই জন্যই ওদেরকে ঘুমাতে দিয়েছি। আর আমি বাইরে বসে আছি। বাইরে বলতে দুয়াটের বাড়িতেই আছি। আরেকজনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো কে আমার লাইভটা দেখছো। ভিডিওতে কমেন্ট করেছি। হ্যাঁ ভাই, আমি দেখেছি তোমার কমেন্ট। আমি তোমার কমেন্ট দেখে আমি তোমার দাদা ভাইকেও বলেছি যে আমার লাইভে জয়েন হয়েছিল, আমাকে সাবস্ক্রাইবারও করেছে আর আমার ভিডিওতে কমেন্টও করেছে।
ভালো হয়েছে। তো সেরকমটা আমি জানি না, কিন্তু ট্রাই করি, ট্রাই করলে কি না হয়, ওই জন্য প্র্যাকটিস করি। তোমাদের সাপোর্টে আমি আগে বাড়ছি, আর এইভাবে যাতে আমি আগে বাড়ি। প্রথমে একটা সাবস্ক্রাইবার ছিল, তারপরে হয়েছিল চব্বিশটা। চব্বিশটা হওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম, বললাম আর খাটবো না, কেন দুটো বাবুকে নিয়ে আর পারছি না। কিন্তু বর বললো না তুমি করতে থাকো, দেখবে ঠিক আস্তে আস্তে হবে। তো হ্যাঁ, আমার চব্বিশটার থেকে আমার এখন সাবস্ক্রাইবার হয়েছে পাঁচশো বারোটা, পাঁচশো বারোটা সাবস্ক্রাইবার হয়েছে। তাই হ্যাঁ ভাই, দাদা কিছু বলেন না? না ভাই, তোমার দাদাই সাপোর্ট করে, ফুল সাপোর্ট করে ভিডিও করার জন্য। তোমার দাদা ভাই ফুল সাপোর্ট করে ভিডিও করার জন্য, ওই জন্যই আমি ভিডিও করি। দেখবে না ভিডিওতে তোমার দাদা ভাইও ডান্স করেছে, নাচ করেছে আমার সাথে, সেরকম জানি না দুজনেই, কিন্তু দুজনে আমরা ভিডিও করছি। হ্যাঁ ভাই, আমাদের টোটো আছে, কিন্তু এখন অটো কিনেছি, টোটোটা বিক্রি করে দিয়েছি, টোটোটা বিক্রি করে দিয়েছি, এখন অটো কিনেছি। অনেকদিন টোটো চালালো, এবারে অটোতে হাত দিয়েছি। অটো কেনা হয়েছে কিছুদিন হলো। হ্যাঁ ভাই, আমি ভিডিওতে ছেড়েছি। হ্যাঁ ভাই, তুমি সোনার কাজ করো। হ্যাঁ, কালকে বলেছিলে লাইভে। ও আচ্ছা, দোকানটা তোমার নাকি সোনার দোকানটা? না ওইখানে কাজ করো তুমি? বাইরে যা গান বাজছে না কপিরাইট চলে আসে লাইভটাতে, ভয় করছে। আচ্ছা ভাই, তুমি ভিডিও বানাও? রাহুল ভাই, তুমি ভিডিও বানাও?
দাদা তোমাকে খুব মানিয়েছে। ও আচ্ছা, thank you ভাই। আমাদের জুড়িটা অনেকেই ভালোবাসে, অনেকেই বলে, সবাই বলে আমাকে। না আমার দোকান না। ও তোমার দোকান না, আচ্ছা তাহলে তুমি সোনা দোকানে কাজ করো। দোকান পরে। ও হ্যাঁ ভাই, একটা নিজের দোকান করা সত্যি খুব ভালো, নিজের কাজ করা খুব ভালো। যেমন আমার বরের নিজের অটো, নিজের একটা নিজস্ব কাজ করাও দরকার। তা আমি বরকে বলেছি যে তুমি খালি গাড়ি চালাচ্ছ, তুমি কিছু নিজেরও দোকানদানি করো। বলছে আমি কিছু সেরকম জানি না, তাই পাঠিয়ে দাও দাদাকে। আমার এখানে তোমার দাদা ভাইকে পাঠাবো, সেরকম তো কাজ জানে না ভাই, কি করে যাবে বলো? আচ্ছা তুমি পেমেন্ট কত পাও? তুমি পেমেন্ট কত পাও ভাই? তাহলে যদি বেশি পেমেন্ট পাও তাহলে তোমার দাদা ভাইকে পাঠাবো তোমার সঙ্গে যোগাযোগ করে। চল্লিশ হাজার সত্যি? কি কাজ করো সোনার মানে কি কাজ করো? সত্যি চল্লিশ হাজার? তাহলে তো এখন চল্লিশ হাজার। কি হয়েছে?
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবু।
আরো বাড়বে। খুব ভালো কথা। দেখি তোমার দাদা ভাই সেরকম জানে না না আর অত দূর যাওয়া অসম্ভব, কেন দুটো বাবুকে নিয়ে এখন যাওয়া যাবে না অত দূর। আমি আছি, শিখিয়ে দেবো। ঠিক আছে ভাই, বললে এটাই অনেক, তোমার দাদা ভাইকে বলবো। আচ্ছা ভাই, কথা বলে দেখবো। আচ্ছা দাদা ভাই, আমি তোমার দাদা ভাইয়ের সাথে কথা বলি, তারপর তুমি নাম্বারটা দেবে, ঠিক আছে?
বাবু।
আচ্ছা বাবু, ঘুমো ঘুমো।
ভিডিওতে ওকে দে।
এখানে রাখবি, এখানে রাখলি না, এবার চল দেখাচ্ছি।
ও
মানে আছে
এই
এই না, আর দিস না আমাকে। হ্যাঁ, ওকে দিস. নতুন এসে এখানে ওকে।
ঠিক আছে ভাই, আমি লাইভটা রাখছি, কেন দুটো বাজে উঠে গেছে, এই যে একটা উঠে গেছে আর এইদিকে একটা। আবার লাইভে আসবো তখন প্লিজ জয়েন হও। হ্যাঁ, আর একটু পরে আমি আবার লাইভে আসবো। এখন বাজে পাঁচটা কুড়ি, আমি ছটা সাড়ে ছটার সময় আবার লাইভে আসবো, তোমরা সবাই জয়েন হয়ে যাবে। ঠিক আছে, বাই বাই বাই।
ঠিক আছে ঠিক আছে।